আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি মরুভূমির মাঝখানে, রিয়াদ এবং দাম্মামের মাঝখানে আমরা মরুভূমির মধ্যে আছি। মরুভূমির মধ্যে এরকম গাছ, ওই দিক থেকে আমরা তরমুজ তরমুজ খেয়ে আসছি। মরুভূমির মাঝখানে তরমুজ কোথা থেকে আসলো জানি না। তরমুজ গাছ, তরমুজ গাছ চারপাশে ইঁদুর পোকামাকড় আইসা তরমুজ খাইতে আছে। আমরা ওইদিকে যাবো, শেষটা আপনাদেরকে দেখাই। এদিক দিয়ে আমরা ঘুরবো, তারপরে ওইদিকে আবার তরমুজ ক্ষেতের দিকে আপনাদেরকে নিয়ে যাবো। চলেন। এই দেখুন এই বাজারের মধ্যে কি সুন্দর ফুল। ভাই একটু এদিকে আসেন। এটা সম্ভবত আমরা মনে হইতাছে কাশবনে আসছি, এরকম লাগতেছে ভাই।
ওকে ওকে, এরকমই লাগতেছে।
হুম, এই যে কি সুন্দর ফুল, পুরা কাশ ফুলের মতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাশফুলের মতো।
দেখতে পুরা কাশ ফুলের মতো। জুস জুস ভাই, হঠাৎ অনেক দিন পর এই সবুজ গাছপালা দেখছি, মনের যে আনন্দটা এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই মরুভূমির মাঝখানে আইসা এই সৌদি যারা আসছে তারা বলতে পারবো যে এই চারিপাশে গাছপালা নাই, হঠাৎ যদি গাছপালা পায়, প্রকৃতির দেখা পায়, তাহলে মনের আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না।
আহ,
এই যে মরুভূমির মাঝখানে আপনার তরমুজ গাছ, এই যে পুরা তরমুজ গাছে ভরপুর। কোথা থেকে আসলো এই তরমুজ গাছ জানি না। আমরা একটু আগে এখান থেকে তরমুজ খেয়ে গেছি। এই যে তরমুজ ইঁদুরে খাইয়া পুরা ফালাই রাখছে তরমুজ। এই যে পুরা তরমুজ গাছ, এই যে আমরা একটু আগে খাইয়ে গেছিলাম এটা। এই দেখুন তরমুজ গাছ যে পুরা সবুজ, এই ছোট্ট তরমুজ, যে তরমুজ, যে তরমুজ পচে গেছে পুরাই, ইঁদুরে খায় এগুলা মরুভূমির মাঝখানে। এগুলো আসলে মানুষে অতটা খায় না, কারণ মানুষের অস্তিত্ব কম। পোকামাকড় খায়, ইঁদুররা খায় এই তরমুজ। এই যে এই যে তরমুজ ইঁদুর খাইয়া ফালাই রাখছে। আল্লাহর কি কুদরত, মরুভূমির মাঝখানেও তরমুজ গাছ। পাখি হয়তো খাইয়া দানা ফালাইছে, তারপরে এই তরমুজ গাছ হইছে। এই যে এই যে টমেটো গাছ, ওই যে ওইদিকে ক্রিকেট খেলতেছে মানুষ, এই যে আমার টিম মেম্বাররা। হুম, বাউন্ডারি তো এটা ঠিকই আছে,
অনেক বড় হয়ে গেছে।
টাইমিং মিলেলে এটা ঠিক হয়ে যাবো।